Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
হঠাৎই diomondhabour থানাতে বাজি বিস্ফোরণে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে গোটা এলাকা। diomondhabour থানাতে বাজি বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা এলাকা, আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, আজ অর্থাৎ বুধবার সন্ধ্যায় হঠাৎই বিস্ফোরণে কেঁপে ওঠে দক্ষিণ 24 পরগনার diomondhabour 10 নম্বর ওয়ার্ডের মাধবপুর এলাকায় 117 নম্বর জাতীয় সড়কের পাশে diomondhabour থানা। বিস্ফোরণের জেরে গোটা এলাকায় কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য diomondhabour দমকল বিভাগ থেকে দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। গোটা এলাকা নিরাপত্তাজনিত কারণে মুড়ে ফেলেছে diomondhabour থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, diomondhabour থানার পক্ষ থেকে diomondhabour থানা এলাকায় বিভিন্ন জায়গা থেকে নিষিদ্ধ শব্দবাজি থানা চত্বরে যে এলাকায় মজুত করা হয়েছিল, সেই জায়গায় হঠাৎই আগুন লেগে বিস্ফোরণ ঘটে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে diomondhabour থানার পুলিশ। গোটা বিষয়ে আতঙ্কিত হয়ে পড়েছে গোটা এলাকা। নিরাপত্তাজনিত কারণে diomondhabour শহরে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে রাখা হয়েছে।
আমরা ভেবেছি কে বললো থানার ওখানে একটা ট্রান্সফরমার।
মালটা ফাটলো এলাকা গোটা।
আমরা ভেবেছি কে বললো থানার ওখানে একটা ট্রান্সফর্মার।
হঠাৎই diomondhabour থানাতে বাজি বিস্ফোরণে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে গোটা এলাকা। diomondhabour থানাতে বাজি বিস্ফোরণ, কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা এলাকা, আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা যায়, আজ অর্থাৎ বুধবার সন্ধ্যায় হঠাৎই বিস্ফোরণে কেঁপে ওঠে দক্ষিণ 24 পরগনার diomondhabour 10 নম্বর ওয়ার্ডের মাধবপুর এলাকায় 117 নম্বর জাতীয় সড়কের পাশে diomondhabour থানা। বিস্ফোরণের জেরে গোটা এলাকায় কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
আমরা ভেবেছি কে বললো থানার ওখানে একটা ট্রান্সফর্মার।
এ ভাই, 2 মিনিটে পৌঁছে ভাই।
ওই মালটা ফাটলো এলাকা গোটা।
আমরা ভেবেছি কে বললাম থানার ওখানে একটা ট্রান্সফরমার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।